দর্শক বন্ধুদের স্বাগত জানাই Daily News বাংলা খবরের চ্যানেলে। দর্শক, আজকে আপনার দেখাবো আসন্ন দু পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির সম্ভাব্য প্রার্থী তালিকা। এই তালিকাটি একাধিক পত্রপত্রিকা, টিভি চ্যানেল, বিভিন্ন সমাজ মাধ্যম, একাধিক রাজনৈতিক বিশ্লেষক এবং সর্বোপরি জনসাধারণের মতের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। আমাদের এই তালিকাটি আটানব্বই শতাংশ মিলে যেতে পারে, তবে নির্বাচন অনুষ্ঠানকালীন সময়ে প্রার্থী তালিকায় একটু আধটু পরিবর্তন হতে পারে। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের এই ভিডিওটি আপনি কোন বিধানসভা থেকে দেখছেন এবং আপনার সেখানে কে প্রার্থী হতে পারে। তো চলুন দর্শক বন্ধু, ভিডিওটি শুরু করা যাক। মেখলিগঞ্জ, এখানে সম্ভাব্য বিজেপি প্রার্থী হতে পারে ধাদি রাম রায়। মাথাভাঙা, এখানে বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে পারে সুশীল বর্মন। কোচবিহার উত্তর, এখানে বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে পারে সুকুমার রায়। কোচবিহার দক্ষিণ, এখানে বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে পারে নিখিল রঞ্জন দে। শীতলকুচি, এখানে বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে পারে বীরেনচন্দ্র বর্মন। দিনহাটা নিশীথ প্রামাণিক। নাটাবাড়ি মিহির গোস্বামী। তুফানগঞ্জ মালতী রাভা রায়। কুমারগ্রাম মনোজ ওরাও। কালচিনি বিশাল লামা। আলিপুরদুয়ার সুমন কাঞ্জিলাল। ফালাকাটা দীপক বর্মন। মাদারিহাট রাহুল লোহার। সিতাই দীপক কুমার রায়। ধূপগুড়ি তাপস রায়। ময়নাগুড়ি কৌশিক রায়। জলপাইগুড়ি সুজিত সিংহ। রাজগঞ্জ সুপেন রায়। ডাবগ্রাম ফুলবাড়ি শিখা চ্যাটার্জি। মাল মহেশ বাগাই। নাগরাকাটা পুনে ভেংরা। কালিম্পং সুবা প্রধান। দার্জিলিং নিরাজ জিম্মা তামাং। কার্শিয়াং বিষ্ণুপ্রসাদ শর্মা। মাটিগাড়া নকশালবাড়ি আনন্দময় বর্মন। শিলিগুড়ি শঙ্কর ঘোষ। ফাঁসি দেওয়া দুর্গা মুর্মু। চোপড়া শাহিন আক্তার। ইসলামপুর সৌম্যরূপ। গোয়ালপোখর গুলাম সারওয়ার। চাকুলিয়া সচিন প্রসাদ। করণদিঘি সুভাষ সিংহ। হেমতাবাদ চন্দ্রিমা রায়। কালিয়াগঞ্জ কমলচন্দ্র সরকার। ইটাহার অমিত কুমার। রাজগঞ্জ বাসুদেব সরকার। কুশমন্ডি রঞ্জিত কুমার রায়। কুমারগঞ্জ মানস সরকার। বালুরঘাট অশোক লাহিড়ী। তপন বুধু রায় টুডু। গঙ্গারামপুর সত্যেন্দ্রনাথ। হরিরামপুর নীলাঞ্জন রায়। হবিবপুর জুয়েল মুর্মু। গাজল চিন্ময় দেব বর্মন। চাঁচল দীপঙ্কর রাম। হরিশ্চন্দ্রপুর মতিউর রহমান। মালতীপুর মৌসুমী দাস। রতুয়া অভিষেক সিংহানিয়া।
মানিকচক গৌরচন্দ্র মণ্ডল, মালদা গোপালচন্দ্র সাহা, ইংরেজবাজার শ্রীরূপা মিত্র চৌধুরী, মোথাবাড়ি শ্যামচাঁদ মণ্ডল, সুজাপুর শেখ জিয়াউদ্দিন, বৈষ্ণবনগর সাধন কুমার সরকার, ফারাক্কা হেমন্ত ঘোষ, শামশেরগঞ্জ মিলন ঘোষ, সুতি কৌশিক দাস, জঙ্গিপুর সুজিত দাস, রঘুনাথগঞ্জ গোলাম মুর্তজা, সাগরদিঘি মাহফুজা খাতুন, লালগোলা কল্পনা ঘোষ, ভগবানগোলা ভাস্কর সরকার, রানীনগর মাসোয়ারা খাতুন, মুর্শিদাবাদ গৌরীশঙ্কর ঘোষ, খড়গ্রাম মোহন হালদার, বড়োয়ান অমিয় কুমার দাস, কান্দি গৌতম রায়, ভরতপুর ইমরুল, রেজিনগর অরবিন্দ বিশ্বাস, বেলডাঙ্গা সুমিত ঘোষ, বহরমপুর সুব্রত মিত্র, হরিহরপাড়া তন্ময় বিশ্বাস, নওদা অনুপম মণ্ডল, ডোমকল রুবিয়া খাতুন, জলঙ্গি চন্দন মণ্ডল, করিমপুর শমীন্দ্রনাথ ঘোষ, তেহট্ট আশুতোষ পাল, পলাশিপাড়া বিভাস চন্দ্র মণ্ডল, কালীগঞ্জ অভিজিৎ ঘোষ, নাকাশিপাড়া শান্তনু দে, চাপড়া কল্যাণ কুমার নন্দী, কৃষ্ণনগর উত্তর রানিমা অমৃতা, নবদ্বীপ সিদ্ধার্থ নস্কর, কৃষ্ণনগর দক্ষিণ মহাদেব সরকার, শান্তিপুর জগন্নাথ সরকার, রানাঘাট উত্তর পশ্চিম পার্থ সারথী চ্যাটার্জি, কৃষ্ণগঞ্জ আশিস কুমার বিশ্বাস, রানাঘাট উত্তর পূর্ব অসীম বিশ্বাস, রানাঘাট দক্ষিণ মনোজ কুমার, চাকদা বঙ্কিমচন্দ্র ঘোষ, কল্যাণী অম্বিকা রায়, হরিণঘাটা অসীম সরকার, বনগাঁ উত্তর অশোক কীর্তনিয়া, বনগাঁ দক্ষিণ স্বপন মজুমদার, গাইঘাটা সুব্রত ঠাকুর, স্বরূপনগর বৃন্দাবন সরকার, বাদুড়িয়া শুক্লান বাদিয়া, হাবড়া রাহুল সিনহা, অশোকনগর তানুজা চক্রবর্তী, আমডাঙ্গা জয়দেব মান্না, বীজপুর শুভাংশু রায়, নৈহাটি ফাল্গুনী পাত্র, ভাটপাড়া অর্জুন সিং, জগদ্দল অরিন্দম ভট্টাচার্য, নোয়াপাড়া সুনীল সিং, ব্যারাকপুর ডক্টর চন্দ্রমণি শুক্লা, খড়দহ শীলভদ্র দত্ত, দমদম উত্তর অর্চনা মজুমদার, পানিহাটি সময় বন্দ্যোপাধ্যায়, কামারহাটি অনিন্দ রাজু ব্যানার্জি, বরানগর তাপস রায়, রাজারহাট গোপালপুর শমীক ভট্টাচার্য, দমদম বিমল শঙ্কর নন্দা, রাজারহাট নিউ টাউন ভাস্কর রায়, বিধাননগর সব্যসাচী দত্ত, মধ্যমগ্রাম রাজশ্রী রাজবংশী, বারাসাত শঙ্কর চ্যাটার্জি, দেগঙ্গা দীপক চ্যাটার্জি, হাড়োয়া রাজেন্দ্র সাহা, মিনাখাঁ জয়ন্ত মণ্ডল, সন্দেশখালী রেখা পাত্র, বসিরহাট দক্ষিণ তারকনাথ ঘোষ, বসিরহাট উত্তর নারায়ণ মণ্ডল, হিঙ্গলগঞ্জ নিমাই দাস, বাগদা হারাধন হালদার, গোসাবা চিত্ত প্রামাণিক, বাসন্তী রমেশ মাঝি, কুলতলি মিন্টু হালদার, পার্থপ্রতিম অসিত হালদার, কাকদ্বীপ দীপঙ্কর জানা, সাগর বিকাশ কামিলা, কুলপি প্রণব মল্লিক, রায়দিঘি শান্তনু বাপুলি, মন্দিরবাজার দিলীপ জেটুয়া, জয়নগর রবীন সরকার, বারুইপুর পূর্ব চন্দন মণ্ডল, ক্যানিং পশ্চিম অর্ণব রায়, ক্যানিং পূর্ব দেবাশিস ধর, বারুইপুর পশ্চিম দেবাপম চট্টোপাধ্যায়, মগরাহাট পূর্ব চন্দন নস্কর, মগরাহাট পশ্চিম মানস সাহা, ডায়মন্ড হারবার দীপক হালদার, ফলতা বিধান পারুই, সাতগাছিয়া চন্দন পাল দাস, বিষ্ণুপুর অগ্নিশ্বর নস্কর, সোনারপুর দক্ষিণ অঞ্জনা বসু, ভাস্কর সুমি হাতি, কসবা ইন্দ্রনীল খান, যাদবপুর রিঙ্কু নস্কর, সোনারপুর উত্তর রঞ্জন বৈদ্য, টালিগঞ্জ মিঠুন চক্রবর্তী, বেহালা পূর্ব পায়েল সরকার, বেহালা পশ্চিম শ্রাবন্তী চ্যাটার্জি, মহেশতলা উমেশ দাস, বজবজ তরুণ আধিক, মেটিয়াবুরুজ রামজি প্রসাদ, কলকাতা পোর্ট রাজন্য হালদার, ভবানীপুর রুদ্রনীল ঘোষ, রাসবিহারী দেবশ্রী চৌধুরী, গোঘাটা বিশ্বনাথ কারক, আরামবাগ মধুসূদন বাগ, বালিগঞ্জ লোকনাথ চ্যাটার্জি, খানাকুল সুশান্ত ঘোষ, চৌরঙ্গি দেবদত্তা মাঝি, পাঁশকুড়া পূর্ব দেবব্রত পত্রনায়ক, তমলুক হরেকৃষ্ণ বেড়া, পাঁশকুড়া পশ্চিম শান্তনু সেনাপতি, এন্টালি প্রিয়াঙ্কা টিব্রুয়াল, বেলেঘাটা কাশীনাথ বিশ্বাস, নন্দকুমার নীলাঞ্জন অধিকারী, জোড়াসাঁকো মীনা দেবী পুরোহিত, মহিষাদল বিশ্বনাথ ব্যানার্জি, ময়না অশোক দিন্দা, হলদিয়া তাপসী মণ্ডল, চান্দিপুর পুলক কান্তি গড়িয়া, শ্যামপুকুর সন্দীপন বিশ্বাস, মানিকতলা কল্যাণ চৌধুরী, কাশীপুর বেলগাছিয়া শিবাজী সিংহ রায়, নন্দীগ্রাম শুভেন্দু অধিকারী, বালি বৈশালী ডালমিয়া, হাওড়া উমেশ রায়, হাওড়া মধ্য সঞ্জয় সিং, কাঁথি উত্তর সুনিতা সিংহ, ভগবানপুর রবীন্দ্রনাথ মাইতি, শিবপুর রবীন্দ্রনাথ চক্রবর্তী, পটাশপুর অম্বুক খাক্স মহন্তি, হাওড়া দক্ষিণ রথীন দেব সেনগুপ্ত, কাঁথি দক্ষিণ অরূপ কুমার দাস, খেজুরি শান্তনু প্রামাণিক, এগরা অরূপ দাস, স্যাকরাইল পূরব কর পণ্ডিত, দাঁতন শক্তিপদ নায়ক, রামনগর স্বদেশ রঞ্জন নায়ক, পাঁচলা মোহিত ঘন্টি, নবগ্রাম বকুল মুর্মু, ঝাড়গ্রাম সুখময় শাকপতি, কেশরী সোনালী মুর্মু, গোপীবল্লভপুর সঞ্জীব মাহাতো, নারায়ণগঞ্জ রামপ্রসাদ গিরি, সবং অমূল্য মাইতি, পিংলা অন্তরা ভট্টাচার্য, খড়গপুর সদন হিরণময় চট্টোপাধ্যায়, ডেবরা ভারতী ঘোষ, দাসপুর প্রশান্তনাথ বেড়া, ঘাটাল শীতল কপাত, চন্দ্রকোনা শিবরাম দাস, গড়বেতা মদন রুইদাস, খড়গপুর তপন ভূঁইয়া, উলুবেড়িয়া পূর্ব প্রত্যুষ মণ্ডল, শালবনী রাজীব কুণ্ডু, উলুবেড়িয়া উত্তর চিরণ বেড়া, কেশপুর প্রতীশ রঞ্জন, উলুবেড়িয়া দক্ষিণ পাপাই অধিকারী, বিনপুর পলেন সোরেন, বান্দোয়ান পার্সি মুর্মু, বলরামপুর বানেশ্বর মাহাতো, বাগমুন্ডি আশুতোষ মাহাতো, জয়পুর নরহরি মাহাতো, শ্যামপুর তনুশ্রী চক্রবর্তী, পুরুলিয়া সুদীপ মুখার্জি, বাগনান অনুপম মল্লিক, আমতা দেব তানু ভট্টাচার্য, মানবাজার গৌরী সিং সর্দার, উদয়নারায়ণপুর সুমিত রঞ্জন কর, কাশীপুর কমলাকান্ত হাসদা, পাড়া নাদিয়া চান্দ বাউরি, মেদিনীপুর শুভজিৎ রায়, জগৎবল্লভপুর অনুপম ঘোষ, রঘুনাথপুর বিবেকানন্দ বাউরি, মেদিনীপুর শুভজিৎ রায়, ডোমজুড় অষ্ট নস্কর, সালতোড়া চন্দনা বাউরি, ছাতনা সত্যনারায়ণ মুখার্জি, রানীবাঁধ ক্ষুদিরাম টুডু, উত্তরপাড়া প্রবীর ঘোষাল, রায়পুর সুধাংশু হাসদা, তালড্যাংরা শ্যামল কুমার সরকার, শ্রীরামপুর কবির সরকার, বড়জোড়া সুপ্রীতি চ্যাটার্জি, বাঁকুড়া নীলাদ্রি শেখর দানা, চম্পাদানি দিলীপ সিংহ, বিষ্ণুপুর তন্ময় ঘোষ, সিঙ্গুর রবীন্দ্রনাথ ভট্টাচার্য, ওন্দা অমর শাখা, চন্দননগর দীপাঞ্জন গুহ, ইন্দাস নির্মল ধারা, কোতুলপুর হরিকারি প্রতিহার, সোনামুখী দিবাকর ঘোরামি, চুঁচুড়া লকেট চ্যাটার্জি, খণ্ডকোষ বিজন মণ্ডল, বর্ধমান দক্ষিণ সন্দীপ নন্দী, বলাগড় সুভাষচন্দ্র হালদার, রায়না মানিক রায়, পান্ডুয়া পার্থ শর্মা, জামালপুর বলরাম ব্যাপারী, সপ্তগ্রাম দেবাব্রত বিশ্বাস, চণ্ডীতলা যশ দাশগুপ্ত, মন্তেশ্বর সৈকত পাঁজা, জাঙ্গিপাড়া দেবজ্যোতি সরকার, কালনা বিশ্বজিৎ কুণ্ডু, হরিপাল সৌমিত্র মিত্র, মেমারি মিসমা দেব ভট্টাচার্য, ধনেখালি তুষার মজুমদার, ভাতার মহেন্দ্র কোনার, বর্ধমান উত্তর রাধাকান্ত রায়, তারকেশ্বর স্বপন দাশগুপ্ত, পূর্বস্থলী দক্ষিণ রাজীব কুমার, পূর্বস্থলী উত্তর গোবর্ধন দাস, কাটোয়া সাইমা মজুমদার, পুরশুড়া বিমান ঘোষ, মঙ্গলকোট রানা প্রতাপ গোস্বামী, কেতুগ্রাম মথুরা ঘোষ, আউসগ্রাম কালিতা মাঝি, গলসি বিকাশ বিশ্বাস, পাণ্ডবেশ্বর জিতেন্দ্র তিওয়ারি, দুর্গাপুর পূর্ব দীপ্তাংশু চৌধুরী, দুর্গাপুর পশ্চিম লক্ষ্মণ ঘোড়াই, রানীগঞ্জ ডক্টর বিজান মুখার্জি, জামুরিয়া তাপস রায়, আসানসোল দক্ষিণ অগ্নিমিত্রা পাল, কুলটি ডক্টর অজয় পোদ্দার, আসানসোল উত্তর কৃষ্ণেন্দু মুখার্জি, দুবরাজপুর অনুপ কুমার সাহা, বারাবনি অরিজিৎ রায়, বোলপুর অনির্বাণ গাঙ্গুলি, সিউড়ি জগন্নাথ চট্টোপাধ্যায়, লাভপুর বিশ্বজিৎ মণ্ডল, নানুর তারক সাহা, সাঁইথিয়া পিয়া সাহা, ময়ূরেশ্বর শ্যামাপদ মণ্ডল, রামপুরহাট শুভাশিস চৌধুরী, হাসান নিখিল ব্যানার্জি, নলহাটি তাপস কুমার যাদব, মুরারই দেবাশিস রায়। তো এই ছিল দর্শক বন্ধু আজকে আমাদের ভিডিও। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।